আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজ কথা বলবো অনেকগুলো ম্যাচিং করা সোফা এবং ডাইনিং টেবিল নিয়ে। যারা নতুন বছরে ম্যাচিং করা সোফা এবং ডাইনিং টেবিল নিজের বাসা থেকে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন। যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে বারবার প্রতারণার শিকার হচ্ছেন, আমরা যে জিনিসগুলো আপনাদেরকে বারবার বলি যে এই ধরনের লোভনীয় অফারে আপনারা ফার্নিচার কিনবেন না। যখনই আপনি এই ধরনের লোভনীয় অফারে ফার্নিচার কিনতে যান তখন কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। এই ধরনের একটা বেডরুম সেটের দাম আসতেছে মাত্র 13,000 টাকা। এই বেডরুমসেট আমাদের দোকানে কিনতে গেলে আপনার মিনিমাম 1,80,000 টাকা পড়বে। এ ধরনের একটা ডাইনিং টেবিল প্রায় 2 লক্ষ টাকা আসবে, সেটা পাচ্ছেন আপনি 8,000 টাকায়। তো এই ধরনের লোভনীয় অফারে আপনি ফার্নিচার কিনতে গিয়ে নিজেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো পেজে আপনি ফার্নিচার কেনার আগে ভিডিও কলে কথা বলে তারপর হচ্ছে মানে ফার্নিচার দেখে অর্ডার করবেন। আমাদের এখানে যে নাম্বারগুলো দেওয়া থাকে, প্রথম নাম্বার, সেকেন্ড নাম্বার এবং তৃতীয় নাম্বার, তিনটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি চাইলে যে কোনো সময় ভিডিও কল দিতে পারবেন, আমাদের ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে ক্রয় করবেন। তো আর বেশি কথা বলবো না, নিজেকে সতর্ক করবেন। নিজে যদি সতর্ক হন তাহলে কিন্তু আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। যদি আপনি নিজে সতর্ক না হন কিয়ামত পর্যন্ত কেউ প্রতারণার হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবে না। আজকের প্যাকেজে কিন্তু আপনি সোফা এবং ডাইনিং টেবিল সর্বনিম্ন দুইটা ফার্নিচার কিনলে কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদমই ফ্রি পাচ্ছেন। এবং যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture. এখানে আসলে পণ্যগুলো দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। তো আজকে যে ফার্নিচারগুলো নিয়ে প্রথমে কথা বলবো, এটা হচ্ছে আমাদের প্রজাপতি মডেল। প্রজাপতি মডেল কিন্তু এর আগে অনেকবার আপনাদের দেখাইছি, আজকে আবারও এই কারণে দেখাচ্ছি যে এটার সাথে আমরা ম্যাচিং করে যে ডাইনিং টেবিলগুলো নিয়ে আসছি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই যে প্রজাপতি মডেলের যে ডিজাইনটা, আমরা কিন্তু এখানে অনেক পরিমাণ পিতলের কারুকাজগুলো করে দিচ্ছি এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখলে বুঝবেন যে আমরা কাঠেরগুলো কত ভালো মানের কাঠ ব্যবহার করি এবং লেকার স্প্রেটা দেখলে বুঝবেন যে লেকারটা কতটা সুন্দর এবং গ্লেজি লেকারগুলো ব্যবহার করা হয়। এই সোফার সাথে কিন্তু আপনারা পাবেন 2 2 1, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট, এপাশে কিন্তু আরও একটি 2 সিট আছে। টোটাল 5 সিটের এই সোফার সাথে আপনারা পাচ্ছেন একটা সেন্টার টেবিল, ফোম কভার সহ কিন্তু এটার দাম হচ্ছে 55,000 টাকা। 5,000 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 50,000 টাকা হলেই কিন্তু এই চমৎকার একটি সোফা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি এটার সাথে কিন্তু ম্যাচিং করা ডাইনিং টেবিল আছে, সেটাই কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ডাইনিং টেবিল আছে, কিং ডাইনিং টেবিল বলে থাকি আমরা। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছে, ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রেটাও করা হয়েছে। আমরা যদি প্রথমে একটা চেয়ার নিয়ে আপনাদেরকে দেখাই, চেয়ারের যে স্টিকগুলো আছে সোফার স্টিকের সাথে ম্যাচিং করে করা আছে এবং হালকা একটু নকশার কারুকাজগুলো করে দিয়েছি, যেটা দেখতে একটু ভালো লাগবে। বা আমরা যখন এখানে বসবো, 6টা চেয়ার এখানে সেটিং করে রাখবো, সবগুলো ম্যাচিং করে কিন্তু একটা ডাইনিং টেবিল আমরা তৈরি করে থাকি। সোফা এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার দাম হচ্ছে 48,000 টাকা, আমরা কিন্তু এখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি 8,000 টাকা। 40,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। মাত্র 90,000 টাকা হলে কিন্তু সোফা এবং ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ক্রাউন মডেল। এর আগে কিন্তু অনেকবার আপনাদেরকে দেখিয়েছি এই মডেলটা। কাপড় পরিবর্তন হয়ে যায় মার্কেটে, যখন যেই কাপড়টা থাকে আমরা কিন্তু ওই কাপড়টাই নিয়ে আপনাদের সাথে কথা বলি, ওই কাপড়টাই আপনাদেরকে দেখাই যে এই কাপড়গুলো এখন মার্কেটে আছে। এই সোফা সেটটিও কিন্তু 2 2 1 5 সিটের উপর করা হয়েছে, দারুণ দেখতে এবং হিউজ পরিমাণ পিতলের কারুকাজগুলো করা আছে। আমরা উপরের ডিজাইনটা একটু দেখবো যে এখানের পিতলের কারুকাজগুলো দেখেন, কাঠের ভিতরে কত সুন্দর করে হাতে খোদাই করে এই পিতলের কারুকাজগুলো করা হয়। ইতিপূর্বে কিন্তু আমরা আপনাদেরকে একটা ভিডিও দিছি আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আছে যে কিভাবে পিতলের কারুকাজগুলো করা হয়। এই সোফাসেট 2-2-1 একটা সেন্টার টেবিল ফোম কভার সহ ডিসকাউন্টে আমরা রাখছি মাত্র 48,000 টাকা হলেই। এটার সাথেও ম্যাচিং করে একটি ডাইনিং টেবিল আমাদের আছে, যে ডাইনিং টেবিল কিন্তু অনেক চাহিদা সম্পন্ন, বর্তমান সময়ে মোস্ট পপুলার ভাইরাল একটি ডাইনিং টেবিল এই সোফা এবং ডাইনিং টেবিল। আপনারা চাইলে এই ডাইনিং টেবিলটাও কিন্তু সোফার সাথে ম্যাচিং করে নিতে পারেন। দুইটা পণ্য আমাদের কাছ থেকে একত্রিত কিনলে কিন্তু আপনারা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ার, দারুণ দেখতে, 5টা স্টিকের উপরে করা হয়েছে এবং 5টা স্টিকেই খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করা হয়েছে। পিতলের কারুকাজগুলো কেন করি আমরা, এটা সবাই জানতে চাই। পিতলের কাজটা এত জায়গায় দেখতেছি, বর্তমানে পিতলের কারুকাজটা হচ্ছে সব থেকে ভাইরাল বা পছন্দের একটা জিনিস, যেখানে নকশার একটা ডিজাইন আছে, ময়লা হওয়ার কোনো সুযোগই নাই, একদম সমান করে করা, যার কারণে কিন্তু পিতলটা বেশি চাহিদা। আমরা চেয়ারের টপটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে টপের উপরে কাঠের ফাইবারগুলো আল্লাহ তাআলা কত সুন্দর করে ফুটিয়ে দিয়েছেন। এখানে চিটাগাং সেগুন কাঠ দেখলে বোঝা যায় যে কাঠের ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা যে চিটাগাং সেগুন কাঠের মানটা কেমন। টেবিলটা হচ্ছে আপনার একটু আধুনিক স্টাইলে করা, নিচে এবং উপরের ফ্রেমের যে ডিজাইনটা আছে অনেক সুন্দর, হিউজ পরিমাণ পিতলের কারুকাজগুলো করা আছে। নিচে কিন্তু একটা স্পেস আছে যেখানে আমরা শোপিসগুলো রাখতে পারবো, এখান দিয়ে ছোটো ছোটো শোপিস মনের মন মতো কিন্তু এখানে সাজিয়ে রাখতে পারবো। ডাইনিং টেবিলের রেগুলার দাম হচ্ছে 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 40,000 টাকা হলে কিন্তু ডাইনিং টেবিল নিতে পারবেন। পাশাপাশি সোফা পড়বে 48,000 টাকা, 88,000 টাকা হলে কিন্তু আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি পাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে বিউটি মডেলেরটা। বিউটি মডেলের আগে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, কাপড় কিন্তু অন্য ডিজাইন ছিল। মার্কেটে কাপড় এক এক সময় থাকে না, যখন যেটা থাকে ওইটা নিয়ে আপনাদেরকে দেখাই, যখন এটা আছে বা এইটাই ভালো হবে, এটা দেখা যাচ্ছে সুন্দর, নতুন যখন যেটা আসে ওইটা নিয়ে ভিডিও করি। এটাও কিন্তু আপনার 2 to 1 উপর করা হয়েছে। এটা হচ্ছে 2 সিট, এপাশে যেটা আছে এটা 1 সিট, 1 সিটটা মুরব্বীদের জন্য, এবং এপাশে আরও একটি 2 সিট, সাথে সোফার সাথে ম্যাচিং করে একটা দারুণ সেন্টার টেবিল কিন্তু দিয়েছি। সেন্টার টেবিল উপরে 10 মিল একটা গ্লাস হবে। আমরা 1 সিটটা আপনাদেরকে একটু দেখাবো যে ওয়ান সিটে আমরা এখানে নকশার কাজের পাশাপাশি উপরে পিতলের কারুকাজগুলো করে দিছি। তো পিতল এবং নকশা কম্বিনেশনে যদি কেউ চান যে দুইটাই থাকবে, তাহলে এই সোফাটি কিন্তু আপনি নিতে পারেন। এটার পায়ার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। পায়াটা 5-5 থেকে নেওয়া হয়। আমাদের প্রতিটা সোফা এই ধরনের যে টোন মডেলের থাকে সেগুলো কিন্তু 5-5 থেকে নিয়ে ডাবল টোনের উপরে করা হয়েছে। দারুণ দেখতে এবং মজবুত টেকসই হবে এই সোফাগুলো। আপনারা কিন্তু নিতে পারেন, আলাদা আলাদাও নিতে পারেন। যেহেতু আমরা ম্যাচিং করে দিচ্ছি, হয়তো অনেকে ভাবতে পারেন যে ম্যাচিং করে হয়তো বা বিক্রি করবে। আপনি চাইলে শুধু সোফা এবং শুধু ডাইনিং টেবিল নিতে পারবেন। সেন্টার টেবিল কিন্তু সোফার সাথে ম্যাচিং করে তৈরি করা হয়েছে। এই সোফা সেটটি রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 50,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো ওটার সাথে ম্যাচিং করে একটা ডাইনিং টেবিল তৈরি করছি, যেটা লাভলি এবং বিউটি মডেল। দুই বোনকে যারা নিতে চাচ্ছেন এক রুমের ভিতর সাজাবেন, তাহলে কিন্তু এই সোফা সেট এবং ডাইনিং টেবিলটা নিতে পারেন। ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, নকশাগুলোতে একটু গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করছি। এ কারণে যে নতুন বউকে আপনি যখন সাজাবেন, তখন কিন্তু একটু বেশি সুন্দর লাগবে। তেমন এই ফার্নিচারের ভিতরে আপনি যখন নকশাতে একটু গোল্ডেন ব্ল্যাক দিবেন তখন দেখতে একটু বেশি সুন্দর লাগবে বা দূর থেকে ফোকাস করবে। চেয়ারটা নিয়ে একটু কথা বলি। চেয়ারের ঘাড়ির ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, অন্যান্য চেয়ারের থেকে আলাদা। এবং আমরা এখানে একটু কার্ভ শেপ করে দিচ্ছি, আমরা যখন বসবো আমাদের মেরুদণ্ড খুব সুন্দর করে এখানে লেগে যাবে। পাশাপাশি এখানে পেটিতেও কিন্তু খুব মানে নতুন স্টাইলে এই কাজটা করে দেওয়া আছে। আমাদের চেয়ারের টপের যে কাঠের ফাইবারগুলো, চিটাগাং সেগুন কাঠ মানে ফাইবারের রাজা। আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে একটি ফাইবার দিয়ে দেন, আমরা শুধু লেকার স্প্রেটা করি। দুইটা পায়ে কিন্তু একই স্টাইলে করা হয়েছে। টেবিলের পায়াটা 5-5 থেকে নেওয়া হয় এবং চেয়ারের পায়াটা 3-3 থেকে নেওয়া হয়। এই ডাইনিং টেবিলটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আলাদা নিতে পারবেন এবং বিউটি এবং লাভলির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। শুধু ডাইনিং টেবিলের দাম পড়বে 50,000 টাকা। আপনি যদি চান সোফার সাথে এবং এই ডাইনিং টেবিলটাও নেবেন তাহলে পড়বে 1 লক্ষ টাকা। সর্বশেষ যেটা ম্যাচিং করা সোফা এবং ডাইনিং টেবিল তুর্কি মডেলের। অনেকে আমাদের কাছে এতদিন কমেন্ট করতেন বা ফোন করতেন যে ভাই তুর্কি মডেলের ম্যাচিং করা কি আছে। তো তুর্কি মডেলের এই ম্যাচিং করা সোফা এবং ডাইনিং টেবিলটাও দেখাই দেবো। এটাও 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি এবং 6টা চেয়ারেই আমরা অনেক পরিমাণ পিতলের কারুকাজগুলো করে দিয়েছি। পিতলটা এত সুন্দর করে করা হয়েছে এই ছোট্ট একটু জায়গার ভিতরে। এখানে দেখেন যে রাউন্ড শেপ আছে, আমরা পিতলটা কিন্তু রাউন্ড শেপে করে দিছি। আমরা যেভাবে যেখানে কারুকাজগুলো করা দরকার ওইভাবেই কাজগুলো করি ফুটে তোলার জন্য। মাঝখানে একটা সূর্যমুখীর একটা ডিজাইন করে দিছি, গোল্ডেন ব্ল্যাকটাও আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এখান দিয়ে মৌচাকের একটা বাসার মতো আছে, যেমন তুর্কি এবং দেখতেও কিন্তু সুন্দর। আমরা যদি চেয়ারের পায়া এবং টেবিলের পায়াগুলো নিয়ে একটু কথা বলি, দুইটা পায়া ম্যাচিং করে একইভাবে করা হয়েছে। আমরা সবসময় টেবিলের পায়াগুলোতে 5-5 কাঠ থেকে নিয়ে এই ডিজাইনগুলো করা হয়। টেবিলের হাইসাতে ঝুলুনিতে এইভাবে কারুকাজগুলো করে দেওয়া আছে, চারপাশে এভাবে করা। এটা আপনার সেমি ভিক্টোরিয়া বা আপনার আধুনিক স্টাইলের একটি ডাইনিং টেবিল বলতে পারেন। 6টা চেয়ারই যখন সেটিং করে রাখবো তখন দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এই চমৎকার ডাইনিং টেবিলটি ডিসকাউন্টে পড়বে মাত্র 65,000 টাকা। 65,000 টাকা হলে শুধু ডাইনিং টেবিলটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এর সাথে ম্যাচিং করা যে সোফা সেটটি আছে ওটাও নিয়েও একটু কথা বলবো। তুর্কি ডাইনিংয়ের পাশাপাশি তুর্কি সোফাটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে 2025 সালে নতুন বছর উপলক্ষে নতুনত্ব আপনাদের জন্য নিয়ে তুর্কি সোফার 2 সিটের বিবরণটা আপনাদেরকে দেই। উপরের যে ডিজাইনটা আছে দেখেন কত সুন্দর এবং হিউজ পরিমাণ পিতলের কারুকাজগুলো করা। এ যাবৎ যত সোফা আপনাদেরকে দেখাচ্ছি তার থেকে কিন্তু অনেক বেশি কারুকাজগুলো করা। আমরা ফোমের পিছনে এখন ভিন্নতা এনেছি এই সোফাগুলোতে। দেখেন এখানে যে ডিজাইনগুলো করা আছে যেন মৌচাকের একটি বাসার আদলে এভাবে করা আছে। শুধু এখানেই কারুকাজ না, হাতলের নিচেও কিন্তু খুব সুন্দর করে মৌচাকের যে একটা বাসা থাকে আমরা সেই ডিজাইনগুলো এখানে করার চেষ্টা করেছি। পায়াটা হচ্ছে সবথেকে ব্যতিক্রমী ডিজাইন। আমরা অন্যান্য সোফার দেখেন যে পায়াটা কিন্তু একটু অন্যরকম, কিন্তু এই সোফাতে পায়াটা একটু ভিন্নতা করার চেষ্টা করেছি। নতুনত্ব দেওয়ার সবসময় চেষ্টা করি। RS furniture সবসময় চাই আপনাদের মাঝে নতুনত্ব করা। এই সোফাটি 2 to 1-এর উপরে করা হয়েছে। এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট, এ পাশে কিন্তু আরও একটি 2 সিট আছে। টোটাল 5 সিটের এই সোফা সেটের সাথে আপনারা একটা সেন্টার টেবিল পাবেন। 58,000 টাকা হলে কিন্তু এই চমৎকার সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আরও বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS home furniture. এখানে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
এবং বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।